হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে 10ই মে শুক্রবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল 6:30। আরিয়ান সোনা ঘুম থেকে উঠে পড়েছে, আর আমিও একটু আগেই ঘুম থেকে উঠেছি। আমি উঠে একটু বাইরে গেলাম, আর তখনই কিন্তু আরিয়ান সোনা উঠে পড়েছে। আর তোমাদের তো কালকের ভিডিওতে দেখিয়েছি যে আমরা তো বাড়ি চলে এসেছি। তো দেখো আরিয়ান সোনা ঘুম থেকে উঠে চারিদিকে তাকিয়ে দেখছিল যে ও কোথায় আছে। তারপর নিচে এসে ফ্রেশ হয়ে ওই যে আরিয়ান সোনার জন্য আমি খাবারটা বসিয়ে দিয়েছি। আর আমার না স্নানও হয়ে গিয়েছে, ওই যে প্রতিদিন সকালে স্নান করার অভ্যাস, তাই আজকে স্নান করে নিয়েছি। ওটসটা আমি এনেছিলাম না, মানে আরিয়ানের কিছু খাবার আনিনি আমি, তো বড়দির কাছ থেকে নিয়ে নিলাম। আর এই যে দেখো, এটা আমাদের বাড়ির আরেকজন খুদে সদস্য, আমাদের প্রিয়াংশু সোনা। এটা হলো আমার বড়দির ছেলে, মানে আমার বড় জায়ের ছেলে। দেখো ও ঘুরে বেড়াচ্ছে আর মা মা করে ডাকছিল। আর এইদিকে দেখো আমাদের বাড়ির তিনটে খুদে সদস্য, কি ভালো লাগছে না? তিনজন পাশাপাশি বসে আছে, একজন তো মোবাইলের ভিতরেই ঢুকে আছে। আর এই যে দুই ভাই এখন খেলা করছে। আর এদিকে দেখো পিহু কিন্তু মোবাইলের ভিতরে ঢুকে আছে, মোবাইল দেখছে। আসলে ওর মোবাইলের নেশাটা একটু বেশি হয়েছে। আর ওদিকে মেজদি আমার সাথে গল্প করছিল। আর এটাই হচ্ছে আমাদের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। তো এই যে ওইদিকে রান্নাঘর, এটা আমাদের পুরাতন পুরাতন ঘর আগেকার, আর এটাই পরে করা হয়েছে, তো আমার বিয়ের অনেক আগেই। তারপর ওই যে রান্না বান্না হয়ে গিয়েছে, আর খেতেও দিয়ে দিয়েছে মা আমাকে। এখানে ছিল কুমড়োর তরকারি, ছিল মাছের মাথা দিয়ে, আর ছিল শাক, ডাল সেদ্ধ, পটল ভাজা। আর এই যে চিকেনটা আমি করেছিলাম। এই শাকটা কিসের শাক আমি জানি না, একটু তেতো শাক, কিন্তু খেতে খুব সুন্দর, তাই পরে আমি আবার নিয়েছিলাম। তারপর আরিয়ান সোনাকে স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আরিয়ান সোনা কিন্তু খেলা করছে, আর এদিকে আমরা রেডিও হচ্ছিলাম। তোর পাপাও রেডি হয়েছিল, ওকেও মোটামুটি রেডি করে দিয়েছি। এখান থেকে যাব আমরা মামার বাড়িতে। তো মামার বাড়ি থেকে বিকেলবেলায় যাব, বাবার বাড়ি যাব। তো সেখানে মামার বাড়ি যাওয়ার জন্য আরিয়ান সোনাকে একটা হালকা পাতলা জামা পরিয়ে দিয়েছি। তারপরে এই যে আমরা সবাই তো রেডি হয়ে নিয়েছি, আরিয়ানের পাপাও রেডি।
তো আমরা এখন তো যা বাড়িতে যাবো। ওদিকে দেখো মা ওই ঘরে ছিল, পিহুকে আর প্রিয়াংশুকে নিয়েছিল। ওই যে দেখো বড়টাই এখন কোলে চড়ে আসছে। আসলে সবাই যখন আমরা আসি, সবাই যখন থাকে তখন পিহুর কোলে চাপতে বেশি ইচ্ছে করে। আর ওইদিকে দেখো একজন ছুটে বেড়াচ্ছে। আর এদিকে মা কিন্তু পিহুকে নামিয়ে দিয়ে যে আরিয়ানকে নিয়েছে, তো পিহুর তো মন খারাপ হয়ে গিয়েছে। আর এদিকে দেখো প্রিয়াংশু চলে এসেছে কিন্তু গাড়ির কাছে। ওই যে আমরা চলে যাচ্ছি দেখে ওদের দুজনারই কিন্তু মনটা খারাপ। আসলে ওরা ছোট হলেও সব বোঝে। আর এদিকে আমি না তোয়ালে আনিনি, তো বাইরে প্রচণ্ড রোদ ছিল, যেহেতু মামার বাড়ি এটুকু যাব, যদিও বেশিক্ষণের রাস্তা না, তাই বড়দির কাছ থেকে একটা তোয়ালে নিয়ে নিলাম। আর এদিকে মামার বাড়ি পৌঁছে গিয়েছি, গিয়ে সবাই গল্প করছি। আর এদিকে আমার মামি রান্না করছিল। আর এদিকে আমার বোনের কাণ্ড দেখো, দিদাকে তো কোলে তুলে নিয়ে দাঁড়িয়ে আছে, তো ওটা একটু ভিডিও করে নিয়েছিলাম। তারপরে যে সবাই মিলে গল্প করছিলাম। আর এদিকে আরিয়ান সোনা দেখো হাতে একটা ছোট মোবাইল নিয়ে খেলা করে বেড়াচ্ছে। ওই যে মামার মোবাইলটা নিয়ে ও ফোনে কথা বলে বেড়াচ্ছে। আর এদিকে দেখো বারবার ধুলোতে শুচ্ছে, আর ওই যে মামা একবার দেখিয়ে দিয়েছে, তো সেই জন্য বারবার ধুলোর মধ্যে শুয়ে পড়ছে। কি অবস্থা দেখো, গালে টালে ধুলো মেখে। তারপর বেশ অনেকক্ষণ পর ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে বিকেল 4টে। আর এদিকে দেখো মা কিন্তু রেডি হয়ে ওই যে আরিয়ান সোনাকে নিয়ে চলে যাচ্ছে। আসলে আনন্দের মুহূর্তগুলো না সব থেকে বেশি তাড়াতাড়ি চলে যায়, তো কী আর করা যাবে। এই কদিন সবাই একসাথে ছিলাম, বেশ ভালো লাগছিল। তাই এদিকে দেখো আমরা পরে যাব একটু, তার জন্য মা আরিয়ানকে নিয়ে আগেই টোটোতে চলে গেল। আমরা কিছু কেনাকাটা করব, সেই জন্য করিমপুরে দাঁড়াতে হবে। তো মা চলে যাওয়ার ওই যে 15-20 মিনিট পর আমি রেডি হয়ে নিয়েছি। তো দেখো এই যে আমরা বেরিয়ে যাব, তো সেই জন্য সবাইকে বলছিলাম যে আসছি, সবাই যেও বেড়াতে, এটাই বলছিলাম। আসলে আনন্দের মুহূর্তগুলো এত তাড়াতাড়ি কেটে যায় না, তার জন্য একদমই ভালো লাগে না। পরে আমরা করিমপুর নতুন বাস স্ট্যান্ডের পাশে এই যে অঞ্জলি কালেকশানে চলে এসেছিলাম আমার জন্য একটা সানগ্লাস কিনতে। এই যে এই দাদার দোকানে এসেছি, দাদা ভীষণ ভালো, খুবই ভালো ভালো ব্যবহার। তো ওই যে আমরা সানগ্লাস কিনতে চলে এসেছিলাম, আর দাদার সঙ্গে অনেক গল্পও করা হচ্ছিল। আর দাদার দোকানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়, ওই যে সানগ্লাস, তারপরে বেল্ট, ওয়ালেট, অনেক কিছু পাওয়া যায়। তো ওই যে সানগ্লাস কিনতে চলে এসেছিলাম, তো পছন্দ করছিলাম যে কোনটা কিনবো, বুঝে উঠতে পারছিলাম না যে কোনটা কিনবো, সেই জন্য বারবার একটা করে পরে পরে দেখছিলাম যে কোনটাই বেশি ভালো লাগছে।
দাদার দোকানে আমি এই ফার্স্ট টাইম গেলাম, এর আগে কোনো দিন যাইনি। তো গিয়ে বেশ ভালোই লাগছিল। আর প্রচুর সানগ্লাসের কালেকশান আছে, খুব সুন্দর সুন্দর। আর এই যে বুঝে উঠতে পারছিলাম না তো কোনটা নেব, তো দাদা বলছিল যে এই সানগ্লাসটা পরে নাকি আমাকে বেশি ভালো লাগছিল। তো আরিয়ানের পাপাও বলছিল যে এটা পরে ভালো লাগছে। আর এই সানগ্লাস নেওয়ার আমার একটু ইচ্ছাও ছিল। তো এই যে দেখো পরে দেখছি, আর এই দুটো সানগ্লাস পছন্দ হয়েছে, তো কোনটা নিব ভাবছিলাম। তারপরে ঠিক করলাম যে এটাই নেব, কারণ সবাই দুজনাই বলছিল এটাই নিতে। তারপরে এই যে সানগ্লাসটা দাদা আমাদের সুন্দর করে প্যাক করে দিচ্ছিল। আর আমাদের এই দোকান থেকে আরিয়ানের চশমা টুপি নেওয়া দরকার ছিল, কিন্তু আরিয়ান যেহেতু সঙ্গে নেই তাই নেওয়া হলো না। তো ভাবলাম যে এর পরের বার এসে নেব। তারপর পাশে একটা দোকানে চলে এসেছিলাম, ওই যে আরিয়ানের স্নানের জন্য একটা ছোট মগ কিনতে, তো সেটাই কিনে নিচ্ছিলাম। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি, ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো আর সবাইকে টাটা।